এটা নিশ্চিত, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তাহলে কিভাবে আপনার গাভীর গর্ভবতী এবং প্রেগনেন্সি পরীক্ষা করবেন? উপায় দুইটা। প্রিয় ভাইজানেরা, অনেকেই আপনার গাভী এবং বকনাকে বীজ দেওয়ার পরে টেনশনে থাকেন, আপনার গাভীটা বীজ কনসেপ্ট করেছে কিনা, আপনার বকনাটা বীজ কনসেপ্ট করেছে কিনা। আজকে খুব সহজ পদ্ধতিতে দুইটা উপায়ে গাভী কিংবা বকনার প্রেগনেন্সি পরীক্ষা কিংবা গর্ভবতী পরীক্ষা করার নিয়ম দেখায় দিব। প্রিয় ভাইজানেরা, যিনারা নিয়মিত Cow care গরুর যত্ন এবং আপনাদের উনিবের ভিডিও দেখেন, আপনারা জানেন আমার এই বকনাটা, কিনা বকনাটা অলরেডি তিন মাসের প্রেগনেন্ট। আর এই যে বকনাটা আছে শাহিন শাহ, সে প্রেগনেন্ট না, সে এখনো হিটে আসে নাই। তাই আমারও জানার প্রয়োজন এই বকনাটি প্রেগনেন্ট হয়েছে কিনা কিংবা গর্ভবতী হয়েছে কিনা। চলেন আপনাদেরকে সরাসরি দেখাই এবং আমিও জেনে নেই সহজ উপায়ে কিভাবে গাভী এবং বকনার প্রেগনেন্সি পরীক্ষা করা যায়। এই জন্য অলরেডি এখানে প্রেগনেন্সি পরীক্ষা করার জন্য অনেক কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র কয়েকটা পাত্রের দরকার হয়। এই যে এখানে পাত্রগুলা আমি রেডি করে রাখছি। এই যে এইখানে দুইটা বকনারই মূত্র আছে, দুইটা বকনারই প্রস্রাব আছে এখানে। প্রিয় ভাইজানেরা, এই প্রস্রাবগুলা সংগ্রহ করতে আমার একটু ভোগান্তি পোহাইতে হয়েছে, কারণ দুই তিনবার বকনার কাছে আসছি কিন্তু বকনা প্রস্রাব করে না। শেষ পর্যন্ত এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে এই যে এই বোতলে যে প্রস্রাবটা আছে, এই প্রস্রাবটা শাহিন শাহর, মানে যেই বকনাটা প্রেগনেন্ট না এই বকনাটার প্রস্রাব এখানে, এবং এই যে পাত্রটা আছে এই পাত্রে আছে যে বকনাটা প্রেগনেন্ট, এই বকনাটা গর্ভবতী তিন মাসের, এই বকনাটার প্রস্রাব এখানে। প্রিয় ভাইজানেরা, এই প্রস্রাব নিয়ে অলরেডি ইউটিউব এবং ফেসবুকে অসংখ্য ভিডিও আছে, কিন্তু আমি নিজে কনফিউজ আসলে কি প্রস্রাব পরীক্ষা করে বকনা কিংবা গাভীর গর্ভবতী একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হওয়া যায় কিনা। আজকে এটা যাচাই করব, সরাসরি আপনাদেরকে দেখাবো। এটার সাক্ষী আপনারাও থাকবেন এবং আমিও থাকবো। একটা উপায় হলো এই যে অনলাইনের ভাইরাল উপায়, আলাদা করে শুধু লাগবে সরিষার তেল। যদি ঘরে থাকে তাহলে এই পরীক্ষাটা করার জন্য আপনাদের এক টাকাও ইনভেস্ট করতে হবে না। এই যে পাত্রগুলো আছে এরকম যে কোনো পাত্রতেই আপনারা প্রেগনেন্সি পরীক্ষা করতে পারবেন। পরীক্ষা করতে হলে শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, পাত্রের তলাটা যেন সমান থাকে। এখানে এই যে পাত্রের তলাগুলা একদম সমান। প্রেগনেন্সি পরীক্ষা করতে হলে নিতে হবে পঞ্চাশ মিলি একদম তাজা প্রস্রাব। এখান থেকে এই যে প্রথমে প্রেগনেন্ট গাভীর প্রস্রাবটা নিয়ে নিলাম, পঁচিশ মিলি নিয়ে নিলাম। এই যে পঁচিশ মিলি দিয়ে দিলাম এখানে, বাকি আবার এখানে পঁচিশ মিলি দিয়ে দিলাম, পঁচিশ পঁচিশ এখানে পঞ্চাশ মিলি প্রস্রাব হয়ে গেল। এইটা প্রেগনেন্ট বকনার প্রস্রাব। এখন আমরা নিব যে বকনাটি প্রেগনেন্ট না, এখানে এই যে নিয়ে নিচ্ছি। বোতলে প্রস্রাব নেওয়ার কারণে সাময়িক ঝামেলায় হচ্ছে, এখানে এটা ঢুকতেছে না, তাই আমরা এটা কেটে নিব। এই যে পাত্রটা কেটে নিয়ে আসলাম, এখান থেকে আবার যে বকনাটি প্রেগনেন্ট না সেই বকনাটির প্রস্রাব নিয়ে নিচ্ছি। এই পরীক্ষাটা অত্যন্ত জরুরি, কারণ হলো আপনার বকনা যদি প্রেগনেন্ট না থাকে, আপনি যদি বকনাকে কিংবা আপনার গাভীটাকে খাবার দিচ্ছেন প্রেগনেন্ট অনুসারে, কিংবা প্রেগনেন্ট গাভীকে প্রেগনেন্ট বকনাকে যেরকম খাবার দিতে হয় ওই খাবারটা দিচ্ছেন, পরবর্তী সময়ে আপনি দেখলেন দশ মাস পরে আপনার গাভীটা বাচ্চা দিল না, আপনার বকনাটা বাচ্চা দিল না, সেই ক্ষেত্রে আপনি নিশ্চয়ই লসের সম্মুখীন। এখন সরিষার তেল তো আপনার ঘরেই থাকে, শুধুমাত্র সরিষার তেল দিয়ে এক টাকাও খরচ ছাড়া আপনি এই প্রেগনেন্সি পরীক্ষাটা করে ফেলতে পারবেন। এখানে পঁচিশ মিলি নিয়ে নিলাম, এখন আবার এই যে পঁচিশ মিলি নিয়ে নিচ্ছি, এই যে টোটাল পঞ্চাশ মিলি প্রস্রাব হয়ে গেল। এবং সরাসরি আপনাদেরকে দেখায় দিব এই যে পরীক্ষাটা অনলাইনে চলতেছে, এই যে পরীক্ষাটা ভাইরাল, এই ভাইরাল পরীক্ষাটা আসলেই কার্যকর কিনা। এখন আমরা নিব সরিষার তেল। এই উপায়টা কতটুকু কার্যকর এটা আমিও নিশ্চিত না, তাই আজকে সরাসরি আপনাদের সাথে আমি কনফার্ম হব আসলে এই উপায়ে প্রেগনেন্সি পরীক্ষাটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয় কিনা। তাই দুইটা গরুরই নিছি, যেটা প্রেগনেন্ট সেটারও নিছি, যেটা প্রেগনেন্ট না সেটারও নিছি। এখন এইখানে সরিষার তেল দিয়ে দিতে হবে পাঁচ মিলি। এই যে এখানে পাঁচ মিলি সরিষার তেল নিয়ে নিলাম, এটা প্রেগনেন্ট, এটার মধ্যে দিয়ে দিলাম, এই যে এখানে দিয়ে দিছি। আবার সেম যেটা প্রেগনেন্ট না এটার মধ্যেও পাঁচ মিলি সরিষার তেল এখানে এই যে এইভাবে দিয়ে দিলাম সেম প্রসেসে। এটার সঠিক রেজাল্ট পেতে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। পাঁচ মিনিট পরে আবার আমরা ফিরতেছি। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম, সরাসরি আপনাদেরকে দেখাই কি অবস্থা। এই যে দেখেন দুইটা পাত্র, প্রথম পাত্রটা ছিল প্রেগনেন্ট বকনার এবং দ্বিতীয় পাত্রটা ছিল বীজ দেই নাই, একদম আমার নতুন যে বকনাটা আছে সেই বকনার। এখানে দেখেন ডিমের কুসুমের মতো একটা আকৃতি, গোল আকৃতি ধারণ করেছে। এখানে আবার যেটা প্রেগনেন্ট সেটাও ডিমের কুসুমের মতো একটা আকৃতি ধারণ করেছে, তবে সেটা গোল না, ডিমের কুসুমটা যেরকম থাকে এরকম। একটু তাদেরকে নড়াচড়া করলে কিরকম অবস্থা হয় একটু দূর থেকে দেখাও, তাদেরকে নড়াচড়া করলে কি অবস্থা হয় একটু দেখি। এই যে এরকম এরকম হয়ে গেছে। হ্যাঁ, এটা প্রেগনেন্ট গাভীর, যেটাকে আমি প্রেগনেন্ট মনে করতেছি, আসলে প্রেগনেন্ট কিনা এটা পরীক্ষার জন্যই মূলত কাজগুলো চলতেছে। আমি মনে করতেছি যেটা প্রেগনেন্ট, এই যে এটারই অবস্থা। এটার দিকে একটু নড়াচড়া কইরা এটার কি অবস্থা হয়, হ্যাঁ অবস্থাটা প্রায় কাছাকাছি। হ্যাঁ, এটা ডিমের কুসুমের মতো, ঠিক আছে।
এটাও ডিমের কুসুমের মতো, এগুলো একটু আলাদা আলাদা হয়ে গেছে। অনলাইনে যেটা দেখানো হয়, অনলাইনে যেটা আমরা অনলাইনে যেটা আমি দেখেছি সেখানে বলা হয় ডিমের কুসুমের মতো গুল থাকলে ওইটা প্রেগনেন্ট।
দুইটার কালারই সেম, দেইখা বোঝার কোনো উপায় নাই।
যেহেতু এটা দেখা পুরাপুরি কনফার্ম হইতে পারলাম না, তাই আমি সরাসরি প্রেগনেন্সি পরীক্ষা করব কিংবা গর্ভবতী পরীক্ষা করব। চলেন আপনাদেরকে এটাও দেখাবো, তারপরে কনফার্ম হওয়া যাবে আসলে কোন উপায়টা একদম হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। এটা এখানে রেখে দিলাম, পরবর্তীতে আবার আমরা দেখব। এই প্রেগনেন্টটা সামনে রাখলাম, এই যেটা প্রেগনেন্ট না এটা দ্বিতীয়তে রাখলাম, এখানে এই যে এরকম করে রাখলাম সামনে এবং পিছনে। এটা এখানে কেন রাখলাম, এই যে এখানে রাজা আছে, ওগুলা ফেলে দিবে। প্রিয় ভাইজানেরা, বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে আমার এই বকনার প্রেগনেন্সি পরীক্ষা কিংবা গর্ভবতী পরীক্ষা করা সম্পূর্ণ করে ফেললাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমার এই বকনাটি প্রেগনেন্ট। এখন আসা যাক সেই প্রস্রাব পরীক্ষা নিয়ে। প্রস্রাব পরীক্ষাটা আবার দেখি সেইখানে কি বলে। আবারও ফিরে আসলাম প্রস্রাব পরীক্ষায়। এই যে এটা হলো প্রেগনেন্ট বকনাটার, এটা হলো যে বকনাটা প্রেগনেন্ট না, দুইটারই প্রস্রাবের ধরন এবং প্রস্রাবের রেজাল্ট প্রায় একরকম। এইখানে দেখা বোঝার কোন রকম ব্যবস্থা নাই যে এই বকনাটা প্রেগনেন্ট। যদি এটা আমি উল্টাপাল্টা করে দিতাম তাহলে কোনোভাবে আপনারা বুঝতে পারতেন না যে আমারও বোঝার কোনো ক্ষমতা নাই, যেহেতু আপনাদের রুনি ভাইয়েরও বোঝার কোনো রকম অপশন নাই যে এইটা দেখা প্রস্রাব দেখা বোঝা যাবে যে বকনাটা প্রেগনেন্ট। আপনাদের রুনি ভাই যদি বুঝতে না পারে তাহলে নিশ্চয়ই আপনারাও বুঝতে পারবেন না। তাহলে এই যে পরীক্ষাটা আছে, একদম খরচ ছাড়া যে পরীক্ষাটা আছে অনলাইনে কিংবা নেটে ইউটিউবে যে বিষয়টা চলতেছে প্রস্রাব পরীক্ষা করে গরুর প্রেগনেন্সি পরীক্ষা করা, এটা সম্পূর্ণরূপে ভুল বিষয়। এইখান থেকে ভালো রেজাল্ট আশা করা যায় না। হয়তোবা এরকম ভাবে হিসাবটা মিলা যাইতে পারে, যেরকম আমার বকনাটাকে তিন মাস পূর্বে বীজ দিয়েছিলাম, এখন তিন মাসের মধ্যে যেহেতু বকনাটা নতুন করে হিটে আসে নাই, আপনি যখন একটা প্রস্রাব এখানে এভাবে নিবেন, নিয়ে যখন দেখবেন এটা ডিমের মতো হয়েছে, ডিমের কুসুমের মতো হয়েছে, তখন আপনার কাছে মনে হইতে পারে এটা প্রেগনেন্ট। এখন আপনি যে এভাবে সঠিক পরীক্ষাটা করবেন, এখন যেটা প্রেগনেন্ট না, যেটাকে বীজ দেওয়া হয় নাই, যেটা এ পর্যন্ত হিটে আসে নাই, সেটারও তো একই অবস্থা। তাই এইখানে প্রস্রাব পরীক্ষা করে আপনি হান্ড্রেড পার্সেন্ট সঠিক রেজাল্ট পাবেন না, এটা নিশ্চিত, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তাহলে কিভাবে আপনার গাভীর গর্ভবতী এবং প্রেগনেন্সি পরীক্ষা করবেন? উপায় দুইটা। একটা উপায় হলো এই যে হাত দিয়ে ডাক্তারের মাধ্যমে পরীক্ষা করা, কিংবা আপনারা যদি নিজে করতে পারেন তাহলে তো করতেই পারলেন, না করতে পারলে একজন অভিজ্ঞ ডাক্তার দিয়ে পরীক্ষা করতে হবে, কিংবা বাজারে প্রেগনেন্সি কিট কিনতে পাওয়া যায়, প্রেগনেন্সি কিট গুলা কিনে আপনারা নিজে নিজে পরীক্ষা করতে পারবেন। প্রিয় ভাইজানেরা, আশা করি আপনারা বুঝে গেছেন যে এই প্রস্রাব পরীক্ষার যে রিপোর্টটা আছে, রিপোর্টটা একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।